Hello everyone, আবারও ঢাকাই সিনেমায় জনপ্রিয় এমনকি সুপারস্টার মেগাস্টার Shakib Khan এর ফেরা গুঞ্জন, এমনকি ফেরা আলোচনায় এসেছেন Shakib Khan, তাও আবার তৃতীয় বিয়ে নিয়ে। Shakib Khan এর তৃতীয় বিয়ের প্রসঙ্গে যা বলেছেন, এমনকি দীর্ঘ কয়েক বছর আগে অপু বিশ্বাস আর শাবনাম বুবলির সাথে যে সমালোচনায় ঘটেছিলেন, সেই একই সমালোচনায় পড়েছেন এবারও Shakib Khan. তবে এবার কার সাথে কি ঘটেছেন সকল বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঢাকাই চলচ্চিত্র তারকাদের ব্যক্তিগত সম্পর্ক বহুবার রয়েছে আলোচনা কেন্দ্রবিন্দু। বিশেষ করে আধারাই সিনেমায় সুপারস্টার Shakib Khan এর নিয়ে তো নানা আলোচনা চলেই। এবার Shakib Khan এর সঙ্গে নতুন আলোচনায় চলচ্চিত্র নায়িকা Misthy Zannat. সামাজিক যোগাযোগের মাধ্যমে সুপারস্টার Shakib Khan এর সঙ্গে একটি ছবি প্রকাশ করে আবারও আলোচনার জন্ম দিয়েছেন এই লাক্ষ্যময়ী অভিনেত্রী। নিজের ফেসবুক অ্যাকাউন্টে বুধবার দুই জুলাই সকালে Shakib Khan এর সঙ্গে একটি ছবি শেয়ার করেন Misthy Zannat. ছবির ক্যাপশনে লেখেন, সেই প্রথমবার, সঙ্গে জুড়িয়ে দিলেন হার্ট ইমোজি। এই সংক্ষিপ্ত ব্যাখ্যাতেই তৈরি হয়েছে রহস্যময় জোট। অনেকেই ধরে নিচ্ছেন এটি কোনো নতুন সম্পর্কের ইঙ্গিত। এর আগে ঠিক এক মাস আগে গত দুই জুন বিমানে Shakib Khan এর সঙ্গে তোলা ছবিটি সেলফি প্রকাশ করেন Misthy Zannat. সেই ছবির ক্যাপশনে ছিলেন লাভ লাভ, যা লিখে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তুমুল আলোচনা সমালোচনা। তখন থেকে গুঞ্জন উঠেছিলেন এই দুই তারকাদের মধ্যে বিশেষ সম্পর্ক রয়েছেন। এই নিয়ে Misthy Zannat এক সাক্ষাৎকারে বলেন, শুধু সেলফি না, আমার তো পুরো দিন আড্ডা দিয়েছিলাম। অনেকেই লিখেন আমি নাকি দৌড়ে গিয়ে Shakib Khan এর অনুরোধ করে ছবিটি তুলেছি। এসব দেখে খুব বিরক্ত হয়েছি। আমি সাতাশ বছরের একজন প্রাপ্তবয়স্ক মানুষ, আমার যদি ইচ্ছে হয় তা আমি তার সাথে ছবি তুলতেই পারি। উনি পঁচিশ বছরের ক্যারিয়ারের একজন মেগাস্টার, এতে কোনো সমস্যা কোথায়? এর আগে অপু বিশ্বাস ও শাবনাম বুবলির সঙ্গে বিচ্ছেদের পর Shakib Khan এর তৃতীয় বিয়ের গুঞ্জন উঠে আসে গণমাধ্যমে। শোনা যায় শাকিব নাকি এবার পরিবারের পছন্দে এক ডাক্তারি পাত্রীর সঙ্গে সম্পর্ক জড়াচ্ছেন। এ সময় Misthy Zannat এর সঙ্গে তার ছবি ছবি তোলা ইঙ্গিত সম্পূর্ণ প্রসঙ্গে তুলে ধরেছেন। Misthy Zannat একজন বাংলাদেশের সিনেমার অভিনেত্রী হলেও পেশায় তিনি একজন ডক্টর। তবে Shakib Khan এর পরিবার থেকে যদি ডক্টরের পাত্রী পছন্দ করে থাকেন, আর এইদিকে Misthy Zannat এর সাথে বিমানের মধ্যে Shakib Khan এর সাথে সেলফিবন্দি Misthy Zannat, তবে কি গুঞ্জনের প্রকাশ্যে সবকিছু তুলে এসেছে? তবে কি Shakib Khan এর পরিবারের পছন্দের সেই অভিনেত্রী যে কিনা বিমানে Shakib Khan এর সাথে সেলফিবন্দি হয়েছেন ডক্টরই, এমনকি অভিনেত্রী Misthy Zannat, তবে কি Misthy Zannat ই Shakib Khan এর তৃতীয় স্ত্রী হতে চলেছেন? ফেরা গুঞ্জনে Misthy Zannat বলেছেন, সমস্যা কোথায়? তিনি একজন সুপারস্টার Shakib Khan, মেগাস্টার Shakib Khan, তার স্ত্রী যে কেউ হতে চাইবে, আমি কেন হতে চাইব না? তবে কি নেটিজেন এমনকি দর্শকের সম্পর্ক এমনকি গুঞ্জন কি সত্যি হতে চলেছে? Shakib Khan এর তৃতীয় স্ত্রী কি Misthy Zannat হতে চলেছে?
যদি এখনও তাদের কোনো আনুষ্ঠানিকতা শুরু হয়নি, তবে নেটিজেনদের এমনকি দর্শকদের আলোচনায় সমালোচনায় তুঙ্গে পেরিয়েছেন Misthy Zannat আর Shakib Khan. তাদের জনপ্রিয় পোস্ট এমনকি লাভ হার্ট ইমোজি প্রকাশ করে দিয়েছেন তারা কোনো একটি সম্পর্কে জড়িয়ে আছেন। আমি আপনি যেমন সন্দেহ করে এমনকি সারা দর্শকেরাও তাদেরকে নিয়ে এই প্রশ্নটাই সঙ্গ তুলে যাচ্ছেন। যাই হোক বন্ধুরা, পরবর্তীতে কি হয় সেটা দর্শকে এমনকি সকলে জানতেই পারবে। এই বলে ভিডিওটি শেষ করছি। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।